সো গাইস, প্রতিদিনের মতো আমরাও কিন্তু আরও একটা মুরগিকে পেয়ে গিয়েছিলাম। তারা নাকি জোন পুষার খুঁজতেছে, তাদের নাকি জোন পুষার লাগবে, বুঝছো? সো তোমাদের ভাইয়া রাশার থেকে একদিনের জন্য জোন পুষার হয়ে গেছিল। তাদের ম্যাচটা কিন্তু ওপি লেভেলের একটা বুইয়া এনে দিয়েছিলাম। তোমরা মানে দেখতে থাকো এবং ম্যাচটাকে এনজয় করতে থাকো। সো তাদের প্লাস তুলে দিয়েছিলাম হচ্ছে -50, বুঝছো? তোমরা এবার দেখতে থাকো ম্যাচের মধ্যে কি হয়।
A few moments later.
Zone পুষেই তো ভাই দিয়ে আসতেছে আজীবন ধরে।
ভাই ক্যারেক্টার তো ভাই হইতাছে না ভাই, আপনি হেলমেট ক্যারেক্টারটা বদলালেন, এটা ম্যাক্সিম লাগান, ম্যাক্সিম।
জোন পুষ দিয়ে দিয়ে মনে করেন বড় হয়েছে, বুঝছেন?
বুঝছি তো আমি, এটা ক্যারেক্টার হইতাছে না, আপনি মনে করেন জোনের বাইরে বেশিক্ষণ টিকার দেন আপনি।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি।
এটা লাগানি, এরা লাগান, এটা আমার মতন সেম টু সেম লাগান।
সব খালি রাশে নামবেন, বুঝছেন? রাশ, আর আমার উপর ছাড়ে দেবেন সবকিছু।
ভাই আবার ফাইজলামি করে মাইনাস খাওয়াই দিও না ভাই, জ্ঞান মাস্টার ধরম তো এই কারণে।
ওকে ভাই, ওকে ভাই, ফাজলামি করবো কে ভাই, ব্রাদার রক্তের সম্পর্ক না ভাই। মরে যা, মরে যা, ও মরে যা শয়তান, মরে যা, ওহো শয়তান, মরে যা, মরে যা, আর একটা বেঁচে আছে রে শয়তান।
এখানে আসো তো, একটা ইমোট দিতেছে, এখানে আসো তো। 2 নাম্বার আসো।
A few moments later.
তুষার ভাই, হ্যালো তুষার ভাই।
A few moments later.
ও খেলা তো এবারই জমবে, খেলা তো গাইজ এবারই জমবে, তোমরা খালি চোখ রাখতে থাকো, ঠিক আছে?
গালা গালা।
আমি তো ওদেরকে রিভাইভ দেব না, ওদেরকে মানে একটু ওদেরকে তো এখন ভাই ভাই ভাই
না ভাই, এটা রক্তের সম্পর্ক দিছে না এবার।
ভাই ভাই ভাই, প্লেয়ার আসতেছে ভাই।
ভাই এরা আমার প্রথমে সন্দেহ হয়েছিল ভাই, এই ভাই দিলাম না করবো, দেখছে যে মরতাছি আমরা, বই আসলো ভাই। তখন দেখতে না মরি না মরি না, তখন বই আসলো। এখানে যদি আপনি
নাকি?
মরেন না।
रुको जरा, सबर करो।
হ্যালো হ্যালো পোশাক ভাই।
আরে ভাই নেটের কি কব, আমি রিভাইভ পয়েন্টে বসে থাকি আর কি দেখাই, এদিক দেখাচ্ছে ওদিক দেখাচ্ছে, আমি কি করব ভাই?
আরে ভাই তোমার কি কোনো, দাঁড়ান ভাই, দাঁড়ান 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 ভাই, তোমার কোনো ক্ষতি করছিলাম রে ভাই আমি?
আরে ভাই মনে করেন 800 700, আমি তো রিভাইভ পয়েন্টের ভিতর ছিলাম, পরে দেখি হচ্ছে এনিমি মাইরে দেয়, আমি কি করব ভাই? আমার দোষ আছে বন? নেটটাই যে এখন ঠিক করে আনলাম, এখন এই যে একটু ভালো পাচ্ছে ভাই, আমি তো চেষ্টা করছিলাম না ভাই, বলেন আমি তো।
উদার কসম ভাই, তোর না মানে মাদার সুদের বাচ্চা কোনখানে কাঙ্কের পোলা।